মালদার রাধানাথটোলা এলাকায় শুটআউটের ঘটনায় নিমাই ঘোষ নামে এক যুবককে গ্রেপ্তার করল বৈষ্ণবনগর থানার পুলিশ। ঘটনায় গুলিবিদ্ধ হয়ে আহত নিরঞ্জন দাসকে রেফার করা হয়েছে কলকাতায়। এদিকে গতকালের এই ঘটনার পর সকাল থেকে থমথমে গোটা এলাকা, পুলিশ মোতায়েন করা হয়েছে এলাকায়। পাশাপাশি নিরঞ্জন দাসের বাড়ির ইতিমধ্যেই তালা বন্ধ করে রেখেছে পুলিশ। জানা গেছে, এই নিরঞ্জন দাসের বাড়িতেই প্রতিদিন অবৈধ মদের আসর বসত, আর সেই আসরেই গতকাল রাত্রে চলে গুলি। ঘটনায় গুলিবিদ্ধ হয়েছিল প্রদীপ কর্মকার এবং নিরঞ্জন দাস। এরপর তাদের মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হলে প্রদীপের মৃত্যু হয় এবং নিরঞ্জন দাসকে কলকাতায় রেফার করা হয়েছে।
কালকে মদের আসরই মানে গুলি করা হয়েছে। মানে এই বাড়িটা আজ থেকে নতুন না, এই মোটামুটি এখানে এই বাড়ির ইতিহাস জানতে গেলে কুড়ি পঁচিশ বছর আগে এ বাড়িতে একটা মার্ডার হয়েছিল, নরেশ ঘোষ নামে। নরেশ ঘোষ যেটা আছে মার্ডার হয়েছিল। তারপরে যে নিরঞ্জন দাস এখন এখন পিজিতে যে এখন অ্যাডমিট আছে, ওর ওর বউ আবার সুসাইড করেছিল, ফাঁসি দিয়ে মারা গেছিলো। তারপর গতকালকা মদের ঠেকে এখানে মানে গুলিতে ওপেন শুট আউট করে মেরেছে। যে আসল যে মেরেছে নিমাই ঘোষ যেটা, সে সঙ্গে সঙ্গে পুলিশ অ্যারেস্ট করেছে।
নিমাই ঘোষ কি মানে কোনো দুষ্কৃতী?
দুষ্কৃতী না, গ্রামের ছেলে, সেটা একটা মানে বেপরোয়া আছে, এলাকায় একটা নিজেদের মধ্যে গন্ডগোল করে
কাকা ওদিকে যাও।
কাটাকাটি করেছিল। আর এখন যেহেতু ডায়েট ওপেন, নিরঞ্জন দাস তো তিন চারজনের নাম বলছে হসপিটালে।
মদের মদের ঠেক বসেছিল সেখানে, মদ নিয়ে কি গন্ডগোলটা হলো, মানে টাকা পয়সা আনতে
ওখানটা আমরা ছিলাম না কেউ, যেটা আমি জানতে পারছি আমরা লোকমুখে, এবং যে যার গুলি লেগেছে ওই হসপিটালে ওপেন বক্তব্যটা দিয়েছে যে আমাকে নিমাই ঘোষ গুলি করেছে, তিন চারজন সুজয় ঘোষ গুলি করে, এরা তিন চারজনের নামটা বলছে, ওই শুনতে পারো।
কি শুনলাম?
সঙ্গে সঙ্গে পুলিশ কিন্তু নিমাই ঘোষকে অ্যারেস্ট করেছে।
আচ্ছা, বলছি যে এ- এ- এর সাথে এই এই এলাকা তো শান্ত এলাকা, এই এলাকাতে এইভাবে গুলি চললো, এটা কতটা মানে আতঙ্কের মধ্যে সবাই?
গুলিটা এটা ছিল না মিন্নগরে, আপনি হাসল লাঠিতে মারপিট হতো ওটা ঠিক আছে, গুলিটা করাটা বাজে জিনিস হয়েছে এটা।
বন্দুক থাকছে, মানে আগ্নেয়াস্ত্র নিয়ে ঘুরছে, এটা কি- আপনি কি চোখে দেখছেন?
হ্যাঁ,
মানে এক এ- এ- এটা শুধু এখানে না, মালদাতে তো অনেক জায়গাতে আমরা দেখছি গুলির একের পর এক গুলি চলছে, আগ্নেয়াস্ত্র চলে যাচ্ছে, আগ্নেয়াস্ত্র আসছে, আগ্নেয়াস্ত্র কিনছে, এটাকে কতটা কি চোখে দেখছেন আপনি?
এটা আগ্নেয়াস্ত্র শুনেন, মানুষ এখানে পুলিশ যতটা পারছে উদ্ধার করছে, এবং সবারই বাড়ির বাড়িতে সার্চ করা ব্যাপারটা নেই যে আমার বাড়িতে কী আছে না আছে। পুলিশ তো ইনফরমেশন দেয়, পুলিশ তখন যাচ্ছে যে ওর বাড়িতে পিস্তল আছে কি বোম আছে, তখন যাচ্ছে। এমনি পুলিশ খবর পেলে, এবং প্রতিটা বাড়িতে ধরলেন যে কটা ফোর্স আছে এখানে থানাতে, যেতে পারবে?
পুলিশ কারোর সক্রিয় হওয়া উচিত।
হ্যাঁ, তো আমার মনে হয় যে এসব পুলিশটা যাই হোক, যে কোর্টে যেটা আইন ব্যবস্থা যেটা আছে এ ব্যাপারে আমার মনে হয় যে যারা ওপেন গুলি করছে তাদের শাস্তি দেওয়া উচিত।
স্বাস্থ্য
কোর্টের ব্যাপারটা, বিচার ব্যবস্থা যেন একটু ভালো হয়, এই জিনিসটা।
ভালো।
পুলিশ অত শহরে বারে বারে চেক করতে পারবে না, আর গার্ডও দিতে পারবে না।
এখানে এখানে আপনার এই যে যে অভিযুক্ত যাকে আটক গ্রেপ্তার করেছে, কয়জনকে গ্রেপ্তার করেছে?
হুম, শুনলাম একজনই হয়েছে, আরও চার পাঁচজন হয়েছে, তো ওরা সন্দেহমূলক করেছে, ওই জিজ্ঞাসাবাদ চলছে, এখন অব্দি জিজ্ঞাসাবাদ চলছে। কিন্তু যে আসল যেটা আসামি সেটা আমি শুনতে পাচ্ছি যে ওই অ্যারেস্ট হয়েছে, নিমাই ঘোষ। যেটা
দীর্ঘদিন ধরে কি এখানে মদ বিক্রি হয়?
এটা মদ বিক্রি হয়, পুলিশ অ্যারেস্টও করে, আবার জেলও খাটে, জেল খেটে আবার ছড়ে যায়। যারা মদ বিক্রি করছে একবারে যে দশ বছরের সাজা হয়, এরকম যদি কিছু আইন থাকতো তাহলে ঠিক আছে।
কি চাচ্ছেন আপনার অভিযুক্ত?
আমরা চাই যে উপযুক্ত মানে শাস্তি ব্যবস্থা নিতে হবে, এরকম ওপেন গুলি করা, এমনি খুব রাগ হলে দু চার থাপ্পড় মারতে ঠিক আছে।
আপনার নাম?
আমি পরিতোষ সরকার,
এলাকাবাসী।
এলাকাবাসী, আমি মালদা জেলা জেনারেল সেক্রেটারি তৃণমূল কংগ্রেসের, আমি জেলা পরিষদের ফর্টি থ্রি মেম্বার।
আর এমনি এমনি এটা কি কোনো পলিটিক্যাল কিছু?
পলিটিক্যাল কোনো ইস্যু নেই, এরা আমাদের দুপক্ষের আমাদের কোনো লোক না, আমাদের পার্টির কোনো লোক না, না।
পলিটিক্যাল আচ্ছা, মানে অন্য কোনো পার্টির, অন্য পার্টিরও না?
অন্য পার্টির যারা জড়িত আছে, এ ও একটা ব্যাকসাইড অন্য পার্টি করে, কেউ তো কেউ সমর্থন করে, কেউ ডায়েট করে, কেউ ইনডাইরেক্ট করে, আর আমাদের তৃণমূলের পার্টির লোক না।
তার মানে যারা ধরে, যাদেরকে যারা গুলি করেছে বা যে গুলিবিদ্ধ, এটা পলিটিক্যাল কিছু ব্যাপার?
পলিটিক্যাল কোনো এটা ইস্যু না।
আচ্ছা, ঠিক ঠিক। কি নাম বললেন?
আমার পরিতোষ সরকার।
অ্যাকচুয়ালি আমার জিপি অফিসে ছিলাম, পঞ্চায়েত অফিসে। হুট করে একটা ফোন গেল যে এখানে গুলি হয়েছে। দিয়ে আমার আসতে দশ পনেরো মিনিট লেটই হয়েছিল, কাজ করছিলাম। এসে দেখলাম যে ওই নিরঞ্জন দাসকে নিয়ে যাওয়া হয়েছে হাসপাতাল। উনি এখনও মানে মালদা মেডিকেল কলেজ থেকে কলকাতাতে রেফার করা হয়েছে, কলকাতা পিজি হসপিটালে এখন ট্রিটমেন্ট চলছে। আর তার মোটামুটি কুড়ি মিনিট পরে আর একটা বডি পাওয়া গেছে ভেতর থেকে, প্রদীপ কর্মকার। উনি হয়তো স্পটেই মারা গেছে, যা বোঝা গেল।
তো এইখানে কি মদের আসর বসছে?
হ্যাঁ, এখানে মদের আসর, মদ মদ মদ
মদের আসর বসছে, এটা
না, আমরা লোকাল তরফ থেকে অনেকবার চেষ্টা করেছি, কিন্তু ওই যা হয় চুরি করে গ্রামে মদ বিক্রি করা
এটা কি মানে ইনলিগাল?
অবশ্যই ইনলিগাল।
তো এটা নিয়ে মানে কোনো অ্যাকশন হয়নি এখনো অবধি মদ,
না না, আমরা গ্রাম পক্ষ থেকে বা প্রশাসনে এসে মাঝে মাঝে রেড করেছে, মাঝে মদের ঠেক তুলেছে, আবার মদ বিক্রি করতে শুরু করেছে। প্রশাসনের তরফ থেকে চেষ্টা করা হয়েছিল মদ তোলার জন্য, বা আমরা গ্রামবাসীর তরফ থেকেও চেষ্টা করেছি।
কিন্তু হয়নি।
মাঝে মাঝে চুরি করে বিক্রি করছে।
কালকে কালকে গুলি কেন চলো? মদ নিয়ে গন্ডগোল,
অবশ্যই আমার তো যেটুকুটা আমার বিবেকে বলছে যে মদের আসরে বসে কোনো হয়তো গন্ডগোল হয়েছে, কিছু হবে হয়তো মদের আসরে।
টাকা পয়সা। হ্যাঁ, তো এটা কি বন্ধ হওয়া উচিত? আপনি কি বন্ধ হওয়া উচিত?
অবশ্যই বন্ধ হওয়া উচিত, মদের ঠেকটা বন্ধ হওয়া উচিত, বা আমাদের গ্রামে যেন কোনো মদ বিক্রি না হয় ওটা প্রশাসনকে দেখতে হবে, তার সহযোগিতা আমরাও করব জনপ্রতিনিধিরা।
আহ, এক গ্রেপ্তার হয়েছে কেউ?
হ্যাঁ, একজন গ্রেপ্তার হয়েছে, নিমাই ঘোষ।
আপ- আপনার নাম আপনার দায়িত্ব?
আমার নাম পিঙ্কু দাস, বীরনগর গ্রাম পঞ্চায়েত একের প্রধান।
কি হলো কালকে?
কালকে যখন আমরা শুনতে পাই কি এখানে এরকম নিরঞ্জন দাসের বাড়িতে ওরা বসেছিল সবাই, বসা বসা থাকা মাত্র ওরা দারু খাওয়া নিয়ে একটা ঝামেলা হয়, তর্কাতর্কি হয়। তর্কাতর্কি করতে আমার জেঠুকে গুলি করে দেয়। তারপর নিরঞ্জন দাসকে গুলি করে। নিরঞ্জন দাস যখন বাইরে, ওর একটু জ্ঞান ছিল, বাইরে যখন বেরিয়ে আসে তখন ওকে নিয়ে যায়। তারপর ভিতরে যখন পুলিশ যায়, পুলিশ যেয়ে দেখতে পায় কি আমার জেঠুও ছিল ভিতরে, ওকে গুলি করেছে। গুলি করে সাথে সাথে মারা যায়। সাথে সাথে বলতে কি আমরা নিয়ে গেলাম মালদা মেডিকেল কলেজ, ওখান থেকে পুলিশ ঘোষণা করলো মারা গেছে।
গন্ডগোলটা কি নিয়ে?
গন্ডগোলের ব্যাপারটা আমরা মদ নিয়ে হতে আমরা বাইরে থেকে শুনছি, কিন্তু ভিতরে অ্যাকচুয়ালি কী ব্যাপার আছে আমরা জানি না কিছু।
মদ নিয়ে? ও- ওই যেখানে সেখানে মদ বিক্রি হয়?
মদ বিক্রি হতো আগে, আগে বলতে এখনও মদ বিক্রি হয়, মাঝে মধ্যে মদ বিক্রি করে ওখানে।
এখনো ওখানে করে?
হ্যাঁ
হুম। মদের থেকেই একটা গন্ডগোল।
হ্যাঁ, বাইরে থেকে রাস্তাতে আমার জেঠু রাস্তায় ঘুরে বেড়াচ্ছিলো, রাস্তা থেকে টেনে নিয়ে যেয়ে ওখানে মদ মদ খাওয়ায়,
আচ্ছা,
ওর বাড়িতে মদ খাইয়ে তারপর ওখানে গুলি করা হয়।
তো আহ, কি চাচ্ছেন এখন আপনারা?
পূর্ণ শাস্তির দাবি চাইছি।
আপনার নাম?
দেবব্রত কর্মকার।
এর আগে আমরা লোকাল হিসাবে আমরা অবজেকশন করেছি। কথাটা হচ্ছে যে পার্শ্ববর্তী, যদি আমি বলেছিলাম এর আগে, যখন আমি দু হাজার সতেরো সালের প্রাক্তন মেম্বার, আমার নাম সুকিল ঘোষ, আমি যখন ছিলাম তখন এর আগে আমি খুব কড়া শাস্তি তো রেখেছিলাম, তখন বন্ধও হয়েছিল, বন্ধ কিছু বেশ কিছুদিন বন্ধ ছিল। এর মধ্যে ব্যাপার হচ্ছে যে আমি এবারকার পরাজয় হয়েছি।
দাদা একটু দাঁড়ান।
পরাজয় হওয়ার পরে দেখছি কি মদের ঠ্যাকটা মানে এই গ্রামেরই এরা ব্যাপার হচ্ছে যে সহযোগিতা না পেতে গেলে এরকম ব্যাপার হচ্ছে ওপেন মদ বিক্রি করতে পারে না। তার জন্য সরকার ব্যাপার হচ্ছে একটা লাইসেন্স দিয়ে একটা দোকান খুলে রেখেছে, আরে বাবা সেখানে যাও। কিন্তু এখানে ব্যাপার হচ্ছে যে লোকালে যে এইভাবে দিন দুপুরে চব্বিশ ঘন্টা মদের ঠ্যাক, চব্বিশ ঘন্টা একই রকম মদ খাচ্ছে, কিন্তু কেউ কাউকে বলছে না। খো
তো এটা নিয়ে আহ, প্রশাসনকে বলেছিলেন আপনারা?
প্রশাসনকে বলেছি, প্রশাসন ধরেও নিয়ে যাচ্ছে, তাদের অ্যারেস্টও করছে, আবার জেল যাচ্ছে, জেল থেকে ছুটে চলে আসছে।
কালকে কি হয়েছিল? মদ নিয়ে গন্ডগোল?
হ্যাঁ, আমি তো ছিলাম না বাড়িতে, আমি একটু অন্য জায়গায় ছিলাম।
হুম।
তো এখানে পাড়ায় এসে শুনতে পেলাম যে কি নিরঞ্জন দাসকে গুলি করে দিল দুজনকে।
প্রদীপ প্রামাণিক,
প্রদীপ প্রমাণিককে, এই কর্মকারকে, এই দুজনকে গুলি করলো। তো কে বা কারা, তো বললো যে কি ওই নিমাই ঘোষের কথা বললো, ওই নিরঞ্জন, এটাই আমরা আমরা শুনতে পেয়েছিলাম।
নিমাই ঘোষ।
তো নিমাই ঘোষ অ্যারেস্ট হয়েছে এবং আরও রানিং মেম্বার সুদ্ধা অ্যারেস্ট হয়েছে, আরও গ্রামের হয়তো জিজ্ঞাসাবাদ করার জন্য অ্যারেস্ট করেছে, জানি না এখন আইনেতে কী হবে। হ্যাঁ, তাদের জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে গেছে, এখন এই অবধি হয়ে আছে। তো হ্যাঁ, মদের ঠেকে, মদের ঠেকে মদ খেতে খেতেই ওদের গুলি করেছে, যেটা আমি শুনতে পেলাম।
এখানে এখানে কালকে মদের ঠেকে গুলি চললো, কি চাচ্ছেন এখন আপনারা? মদ বন্ধ, ঠেক বন্ধ
আমরা চাচ্ছি যে কি মদটাকে টোটালে বন্ধ করে দেওয়াটা সরকারের কাছে আমাদের এইটুকুন আবেদন, যে এখানে এলাকা মদটা উঠে গেলে অনেকেই শান্তি শৃঙ্খলায় বাস করবে, ফ্যামিলিগত হিসাবে খুব অশান্তি বাস করছে।
আবেদন।
হ্যাঁ, আমার নাম হচ্ছে সুকিল ঘোষ, প্রাক্তন মেম্বার টিএমসির।
আপনার নাম?
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।